জিম্বাবুয়েও পারল না লিটনকে ফর্মে ফেরাতে। ক্যারিয়ারের শুরুতে নিজের স্কিল এবং দুর্দান্ত সব শট খেলে ক্লাসিক ব্যাটসম্যানের খেতাব অর্জন করেছিলেন তিনি। নেটিজেনরা এই টাইগার ওপেনারের নাম দিয়েছিলেন গরিবের বিরাট কোহলি। বলছি টাইগার ওপেনার লিটন কুমার দাসের কথা। তবে সময় যত গড়িয়েছে লিটনের ব্যাটের ধার ততই কমে চলেছে। একটি ভালো ইনিংস খেললে বাকি 10 ইনিংসে ব্যর্থ হচ্ছেন তিনি। এভাবেই চলছে লিটনের আন্তর্জাতিক ক্যারিয়ার। তবুও নির্বাচক, কোচ এবং অধিনায়কের প্রিয় খেলোয়াড় এলকেডি। বিশ্বের বড় দলগুলোর বিপক্ষে লিটনের পারফরমেন্স যেমনই হোক না কেন, জিম্বাবুয়েকে পেলেই যেন জ্বলে ওঠেন লিটন। অনন্ত লিটনের ট্র্যাক রেকর্ড তো এই কথাই বলে। জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে খেলেছিলেন ক্যারিয়ার সেরা 176 রানের ইনিংস। ওয়ানডেতে মোট 13 ইনিংসে 98 স্ট্রাইক রেট এবং 59.81 গড়ে ব্যাট করে তুলেছেন 658 রান। এরপর মধ্যে প্রথম ইনিংসে ব্যাট করেছে 9 বার। প্রথম ইনিংসে 74.57 গড়ে 522 রান তোলেন লিটন। দিকে আসন্ন বিশ্বকাপের আগে লিটনের ব্যাটিং ফর্ম নিয়ে বেশ চিন্তিত টাইগার ম্যানেজমেন্ট। তবে আশা ছিল হয়তো জিম্বাবুয়ে সিরিজ দিয়ে রানে ফিরবেন এই ওপেনার ব্যাটার। কিন্তু প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে যে যোজন যোজন পার্থক্য রয়েছে তা ভালোভাবেই টের পেয়েছেন নির্বাচকরা। চট্টগ্রাম পর্বে প্রথম 3 ম্যাচে একাদশে সুযোগ পেয়েছিলেন লিটন। 3 ম্যাচে লিটনের রান মোটে 36, গড় 12। ফলে T20 বিশ্বকাপের জন্য অন্য কাউকে নিয়ে ভাবতেই পারেন নির্বাচকরা। এতে মনে হচ্ছে জিম্বাবুয়ে চেষ্টা করেও লিটনকে ফর্মে ফেরাতে পারল না। T20-তে লিটন সবশেষ 50+ ইনিংস খেলেছিলেন গত বছর আয়ারল্যান্ডের বিপক্ষে, 83 করেছিলেন সেই ম্যাচে। তার আগে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে 73 রান এবং 2022 সালে ভারতের বিপক্ষে 60 রানের ইনিংস খেলেছিলেন, যা অনেকটাই হেলির ধূমকেতুর মতো, যা ফিরে আসে 76 বছর পর পর। অন্যদিকে অফ ফর্মের মধ্যে লিটন যেন অনেকটাই চিল মোডে রয়েছে। তৃতীয় ম্যাচের আগে সৌম্য যখন কামব্যাক করতে মরিয়া হয়ে অনুশীলনে ঘাম ঝরাতে ব্যস্ত, তখন লিটন টিম হোটেলে অবসর সময় কাটিয়েছেন, যেখানে ছন্দে ফেরার জন্য অনুশীলনে বাড়তি সময় দেন সাকিবের মতো ক্রিকেটাররা, সেখানে লিটন যেন অনেকটাই চিল মুডে। গত BPL-এ ফর্মে ফেরার জন্য মরিয়া হয়ে অনুশীলন করেছিলেন সাকিব, আর তার ফল তো সবারই জানা। তবে লিটনরা কবে এমন পরিশ্রমী এবং পেশাদার হয়ে উঠবে তা নিয়েও রয়েছে অনেক প্রশ্ন। তাই T20 বিশ্বকাপের স্কোয়াডে লিটন থাকবে কিনা সেটাই দেখার বিষয়। Afsana Nowrin, Bangla sports.